হ্যালো এভরিওয়ান, এই লুকটা শেয়ার করছি দূর্গা পূজার অষ্টমীর লুক। কীভাবে কি ক্রিয়েট করলাম দেখে নাও। প্রথমেই আমি টিস্যু দিয়ে পুরো ফেসটা ভালো করে পরিষ্কার করে নিলাম, একদম গলা পর্যন্ত। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। তারপরে দেখো আমি লেন্স পরছিলাম, চোখ দিয়ে অনেক জল বেরোচ্ছিলো। যাই হোক, অনেক কান্নার পর লেন্সটা রীতিমতো পরা হলো। দেন মেকআপ করার জন্য তো ময়শ্চারাইজার লাগেই, আর আমি এখানে নিয়েছিলাম রিকর্ডের ময়শ্চারাইজার। খুবই ভালো এই ময়শ্চারাইজারটা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ইউজ করো তো ভালো, আর যারা করো না তারা করতে পারো। ভিডিওটা একটু লং হয়েছে, একটু কষ্ট করে তোমাদেরকে দেখতে হবে। তো আমি এখানে দেখো ব্রাশ দিয়ে ইউজ করছিলাম। তারপরে আমার মনে হলো কি যে ব্রাশ দিয়ে খুব একটা ভালো ফিডব্যাক আসছে না, তো এখানে আমি লাগালাম প্রাইমার। আর এই প্রাইমার থেকেই আমি হাত দিয়ে ব্যবহার করছি। আর আমার মনে হয় কি বলতো, হাত দিয়ে নিজের নিজের মেকআপ করলে না খুব সুবিধা হয়, সেই জন্যই আমি সবসময় হাত দিয়েই নিজের মেকআপ করতে পছন্দ করি। সেই জন্যই আমি তোমাদেরকে হাত দিয়েই দেখাচ্ছি। তো তোমাদের যেভাবে নিজেদের নিজেদের মেকআপ করতে সুবিধা হয় তোমরা সেভাবে করো, ঠিক আছে? এখানে আমি ইউজ করছিলাম ম্যাজিক ড্রপস। আর একটা কথা না বললেই নয়, তবুও বলেই দিই, ওয়াটারপ্রুফ মেকআপ, ওয়াটারপ্রুফ মেকআপ আর ওয়াটারপ্রুফ মেকআপ। তো ওয়াটারপ্রুফ মেকআপ নিয়ে অনেক মেকআপ আর্টিস্টই অনেক মতামত দিচ্ছে। আমি কাউকে ছোট করছি না বা কাউকে ভালো খারাপ ডিসাইড করছি না, এখানে আমি আমার মতামতটা শেয়ার করছি। আমি যতদূর জানি ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে আলাদা কোনো টেকনিক হয় না, একমাত্র যাদের ব্লেন্ডিংয়ের হাত ভালো হয়। আর সেকেন্ডলি, যে কোনো প্রফেশনাল ব্র্যান্ডিং প্রোডাক্টই ইন বিল্ডিং ওয়াটারপ্রুফ। তো যাদের উল্টোপাল্টা ওয়াটারপ্রুফ মেকআপ নিয়ে চিন্তাধারা আছে তারা একটু বদলে ফেলো। আর এটা নিয়ে বেশি কিছু কথা বলবো না, বিভিন্ন রকমের মতামত আবার কমেন্টে চলে আসবে, বাট আমি আমার মতামতটা শেয়ার করেছি, ওকে, তোমাদের সাথে। তো এখানে আমি যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করলাম সবই প্রফেশনাল ব্র্যান্ডিং প্রোডাক্ট, মানে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। পুরো ভিডিওটা দেখো কিভাবে মেকআপটা ক্রিয়েট করলাম, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই লুকটা করার জন্য আমি PAC forever 52 and record দিয়ে ক্রিয়েট করেছি। তো বাকিগুলো আমি যেগুলো বললাম না, তোমরা দেখতেই পেলে প্রসেসিংটা আমি কিভাবে কি করলাম। এখানে আমি কনসিলার লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পর আমি ব্লেন্ড করলাম, দেন কম্প্যাক্ট দিয়ে মেকআপটা সেট করে নিলাম। আর এখানে আমি গলাতে লাগিয়ে নিচ্ছিলাম একটুখানি, নইলে তো গলাটা আর মুখটা আলাদা আলাদা লাগবে, তাই না? অ্যান্ড এখানে আমি কন্ট্যুর করে নিচ্ছিলাম, পাউডার কন্ট্যুর। দেখে নাও কিভাবে কি করছি।
ভালোভাবে করছিলাম। আর আমি যেটা করি সেটা একদম নিখুঁত আর ভালোভাবে করার চেষ্টা করি। আর এখানে নিয়ে চলে এলাম আমার মোস্ট ফেভারিট একটা জিনিস, ব্লাশার। আমার খুবই ভালো লাগে গালটা টমেটোর মতো করতে। এটা না করলে যেন মনে হয় মেকআপটা যেন কোথায় মানে খুঁত থেকে গেছে, আনকমপ্লিট রয়ে গেছে। সেই জন্যে আমি ব্লাশার তো খুবই পছন্দ করি, একটু বেশি বেশি করে লাগাচ্ছিলাম। আর দেখো ব্লাশারের চক্করে পরে বকতে বকতে এখানে আমি আই মেকআপ করার জন্য এখানে আমি আইব্রো কমপ্লিট করে নিলাম। আউটার কর্নারে আমি ইয়েলো কালার দিয়ে স্মাচ করে নিয়েছিলাম, দেন ব্রাউন। যেহেতু আমি স্পটলাইট আই মেকআপ করব, তো outer corner inner corner brown shade দিচ্ছিলাম। দেওয়ার পর আমি মিডিলে আই বলে লাইট একটা শিমার ইউজ করলাম। তো এখানে একটা তোমাদের টেকনিক শেয়ার করি। তো ল্যাশের ক্ষেত্রে ল্যাশ একটু আমি কেটেই পরার চেষ্টা করি, কারণ ফুল ল্যাশটা রাখলে না যেন মনে হয় একটু ভারী ভারী, ওই জন্যে আমি কেটে তারপরে পরি। তো ফুল ল্যাশটা পরলে যেন মনে হয় আইটা ছোট ছোট লাগছে, তো ওরকমভাবে পরলে লুকটা পারফেক্ট দেয় আর আইটাও একটু ভালো লাগে, মনে হয় যেন আইটা অনেক বড় বড় লাগছে। তোমরাই দেখো কীরকম লাগছে, দেখে বলো। তো এই ভিডিওটার মধ্যে অনেক টেকনিক শেয়ার করলাম তোমাদের জন্য, পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে কিন্তু। তো এখানে আমি জুয়েলারি পরছিলাম, শাড়ি মানেই জুয়েলারি, জুয়েলারি না পরলে ভালো লাগে না। আর এই ভিডিওটার মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং আমি শেয়ার করে দিলাম, কারণ আই মেকআপ থেকে শুরু করে আমি অল সব কিছু শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার কাছে যেহেতু বেশি লাইট সেট আপ সেরকম খুব একটা ভালো নেই, তো আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো এখানে মনে হচ্ছিল হাতটা ফাঁকা ফাঁকা, তো হাতের জন্য চুড়ি পরে ফেললাম। লুকটা দেখে বলো তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার অবশ্যই করো। কাজটা সবার কাছে পৌঁছানো খুবই প্রয়োজন, যাতে করে ফেসবুকের মাধ্যমে কিছু না কিছু শিখতে পারে। শেখার কিন্তু শেষ নেই, তাই না? ছোটদের কাছ থেকেও শিখতে হয়, বড়দের কাছ থেকেও শিখতে হয়। এমনটা না যে শুধু বড়দের কাছ থেকেও শিখতে হবে, ছোটদের কাছ থেকেও কিছু না কিছু শেখা যায়। তো যাই হোক, অনেকের মনে হবে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো বাদ দাও এইসব জ্ঞানের কথা। আমি একটু সব কথা সোজাসুজি বলতে পছন্দ করি। ভালো লাগলে পেজটা অবশ্যই অবশ্যই ফলো করো, লাইক।